Hello students, Sayan Tuition Centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা ইতিমধ্যে সব কিছুই কিন্তু লাস্ট মিনিট সাজেশান সব টিচাররা উপস্থাপন করেছে। এবার আমি ফিফথ সেমিস্টারের minor pol science last minute suggestion নিয়ে আলোচনা করছি। দেখো, তোমাদের বড় প্রশ্ন আসবে, মাঝারি প্রশ্ন আসবে আর ছোট প্রশ্ন আসবে, আর এমসিকিউ না এসিকিউ এক নম্বরের প্রশ্ন আসবে। তো বড় প্রশ্ন সম্বন্ধে যদি আলোচনা করি তবে তোমরা কি কি বড় প্রশ্ন দেখে যাবে। ভারত রাষ্ট্রের প্রকৃতি সম্বন্ধে আলোচনা করো, ভারত রাষ্ট্রের প্রকৃতি সম্বন্ধে আলোচনা করো। এরপর দু নম্বর প্রশ্ন, ভারতের ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করো। তারপরে তিন নম্বর যদি আসি, সাম্প্রদায়িকতা, ভারত রাষ্ট্রের সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতাবাদ আলোচনা করো। প্রশ্নটা আবার ঘুরিয়েও আসতে পারে যে ভারতে সাম্প্রদায়িকতাবাদের কারণগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারত ভারতে জাত ও জাতপাত ও রাজনীতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। তো এই প্রশ্নগুলো দেখে যাবে। আর সবচেয়ে খুব ভালো করে দেখে যাবে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, ভারত রাষ্ট্রের প্রকৃতি সম্বন্ধে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এই ছটা যদি তোমরা বড় প্রশ্ন দেখে যাও, তোমরা আশা করি আমি কমন পেয়ে যাবে। মাঝারি প্রশ্নের জন্য তোমরা দেখবে ভারতের ভারতের সাম্প্রদায়িকতাবাদ বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট দিয়েছিলাম, ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট দিলাম। দুই নম্বর প্রশ্ন, ভারত ভারতের সংবিধানে পঞ্চম তপশিলি এবং ষষ্ঠ তপশিলি সম্বন্ধে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ধর্ম ও রাজনীতি সম্পর্কে ধর্ম ও রাজনীতি রাজনীতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। তারপরে চার নম্বর প্রশ্ন, জাতিগত এবং ভাষাগত কারণে ভারতের ভারতের রাজ্যগুলো যে পুনর্গঠন হয়েছিল তার সম্বন্ধে আলোচনা করো। তারপরে তোমাদের সিলেবাসে রয়েছে ভারতের স্বায়ত্তশাসন আন্দোলন। তোমরা ভারতের স্বায়ত্তশাসন আন্দোলনের মধ্যে পাঞ্জাব, আসাম ও জম্মু ও কাশ্মীর সম্বন্ধে তোমরা কেস স্টাডিটা দেখে যেতে পারো। কি বললাম? ভারতের স্বায়ত্তশাসন আন্দোলনের যে পাঞ্জাব, আসাম এবং জম্মু কাশ্মীর দেখে যেতে পারো। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, উদারপন্থা কি, উদারপন্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এগুলো কিন্তু এই ছয়টা প্রশ্ন তোমরা কিন্তু দেখে যাবে মাঝারি প্রশ্ন সম্বন্ধে। তিন নম্বর তিন নম্বরের প্রশ্ন, যেটা আমরা ছোট প্রশ্ন হিসেবে বলছি আমরা, তিন নম্বর প্রশ্ন তেমনভাবে ইম্পর্টেন্ট দেওয়া যায় না, তবুও আমরা তোমাদের সুবিধার জন্য কয়েকটা ছোট প্রশ্ন ইম্পর্টেন্ট দিচ্ছি। তো তিন নম্বরের ছোট প্রশ্ন তোমরা কি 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 দেখে যাবে একটুখানি খেয়াল করবে। তিন নম্বরের ছোট প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রজাতন্ত্র হিসেবে ভারত রাষ্ট্র কতটুকু সার্থক সার্থক। এবার জাতপাত, তারপর ভারতের ভারতের রাজনীতিতে হিংসা, জম্মু কাশ্মীরের স্বায়ত্তশাসন, ভারতীয় সংবিধানের পঞ্চম পঞ্চম তপশিলি, ষষ্ঠ তপশিলি, আর ভারত রাষ্ট্রের গঠনের ভাষাগত কারণ, এই ছয় সাতটা কিন্তু তোমাদের প্রশ্ন শিখে যেতে হবে। তো এই ছিল তোমাদের ফিফথ সেমিস্টারের minor pol science suggestion. Short question short question থাকবে তোমাদের, শর্ট কোশ্চেন নিয়ে কিন্তু লাস্ট মিনিট সাজেশন হয় না, সমস্ত সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের শর্ট কোশ্চেনগুলো থাকবে। তোমরা কিন্তু ভালো করে এই সিলেবাস সম্পূর্ণটা সম্পূর্ণটা দেখে গেলেই তোমাদের শর্ট কোশ্চেনগুলো কিন্তু কমন পড়ে যাবে। ধন্যবাদ।